এভরিওয়ান, একটি নন সিকিউরিটি Firebase অ্যাপ কিভাবে হ্যাক হয়ে থাকে এ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো। তো এখানে আপনারা হোম স্ক্রিনে চারটা অ্যাপ্লিকেশন দেখতে পারতেছেন। এখান থেকে চারটা অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে, এটা এপিক এডিটর, এটা Firebase রিডার, এটা হচ্ছে নন সিকিউরিটি Firebase অ্যাপ, এটা হচ্ছে হাই সিকিউরিটি Firebase অ্যাপ। তো এখান থেকে আমাদের নন সিকিউরিটি যে Firebase অ্যাপটা আছে এটার ভিতরে আমরা প্রবেশ করবো এবং আপনাদের এটা দেখাবো। তো এটা কিন্তু কার্যকর আছে, মানে চলমান আছে, এটা একটি টুর্নামেন্ট অ্যাপ। তো এখান থেকে আমরা এই অ্যাপ্লিকেশনটির এখন মেনু বাটনে যাব এবং এখান থেকে দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ কার্যকর আছে। ওকে, তো সিম্পলভাবে আমরা যদি ডেভেলপার প্রোফাইলে যাই সেটাও কিন্তু আমরা দেখতে পারবো এই ভদ্রলোক এই অ্যাপ্লিকেশনটি তৈরি করেছে, কোনো ধরনের সিকিউরিটি ব্যবহারই করতে পারেন নাই। তো তারপরে হচ্ছে এখানে হাই সিকিউরিটি যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই হাই সিকিউরিটি অ্যাপ্লিকেশনটির ভিতরে আমরা প্রবেশ করব। তো এখান থেকে এই যে খেলাঘর, এই অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার পরে এখান থেকে হোম নোটিস আসছে এবং মেনু বাটনে যাব এবং দেখতে পারতেছেন এখানে হচ্ছে ডেভেলপার প্রোফাইলে যদি যাই, এটা হচ্ছে একটি আমাদের তৈরিকৃত অ্যাপ্লিকেশন। তো এটা হচ্ছে হাই সিকিউরিটিভাবে আমরা তৈরি করেছি। তো এখন আমরা হচ্ছে অন্য যে দুইটা অ্যাপ্লিকেশন রয়েছে, একটি হচ্ছে Firebase রিডার, একটি এপিক এডিটর, এই দুইটা অ্যাপ্লিকেশনের কাজ কি আপনার ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো এখান থেকে আমরা সিম্পলভাবে এপিক এডিটরে প্রবেশ করব। এপিক এডিটরে প্রবেশ করার পরে এখান থেকে সিলেক্ট এপিকে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা সিম্পলভাবে নিচের দিকে চলে যাবেন এবং যে অ্যাপ্লিকেশনটি হচ্ছে নন সিকিউরিটি সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো নিচের দিকে আমরা যাব, দেখতে পাচ্ছেন টিএফ সেভেন্টি ওয়ান, এই অ্যাপ্লিকেশনটি এখন ক্লিক করব। দেন এখান থেকে ফুল এডিট রিসোর্স যত আছে সবগুলো ওপেন করে নিব। এখান থেকে তারপর আমরা ডিকোড অল ফাইল পাচ্ছি, ডিকোড অল ফাইলে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ফাইলসে আসবো। ফাইলসে আসার পরে এখান থেকে আমরা সিম্পলভাবে সার্চ করব Firebase। এখান থেকে ফায়ারবেসটা টাইপ করে দেবেন। আমি এখানে টাইপ করে দিয়েছি Firebase। তারপর এখান থেকে টিএক্সটি ডান পাশে সার্চ বার আছে, এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে হচ্ছে দুইটা এক্সএমএল আসছে, একটা হচ্ছে স্ট্রিংস এক্সএমএল আর একটা হচ্ছে পাবলিক এক্সএমএল। তো আমাদের পাবলিক এক্সএমএল সব অ্যাপ্লিকেশনে চলে আসে। আমি আপনাদের এখানে একটা বিষয় বোঝাই, যখন কোনো অ্যাপ্লিকেশনে হচ্ছে স্কিচার থেকে অথবা কোডুলার থেকে বা যেখান থেকে হোক তৈরি করে, সেখান থেকে যখন কোনো হচ্ছে ইয়া না করে, সিকিউরিটি না দেয়, তখন এই এক্সএমএল ফাইলগুলো শো করা হয়। যেমন স্কিচারের ক্ষেত্রে সম্পূর্ণ ফাইলটা ইজিলি ডিকোড করা হয়, অ্যান্ড্রয়েড স্টুডিওর ক্ষেত্রে কিন্তু সেই ফাইলগুলো সম্পূর্ণ ইজিলি ডিকোড করা সম্ভব নয়। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে সেট স্ট্রিংস এক্সএমএল এবং পাবলিক এক্সএমএল এই দুটো আসছে। এখান থেকে যদি কোনো স্কিচারে ব্লকের সিকিউরিটি ব্যবহার না করে তাহলে কিন্তু এই সকল ডাটা শো করা হয়। তো অথেন্টিকেশন সিকিউরিটি আছে, তারপরে হচ্ছে আপনার আরও আপনার অ্যাকচুয়াল যে যে ইউজার মানে অ্যাডমিন ব্যতীত বা অন্য কোনো এপিক এডিটর বা এপিকে বিল্ডার অথবা এমটি ম্যানেজার এইসব অ্যাপ্লিকেশন থেকে যেসব অ্যাপ্লিকেশন ওপেন করার পরে ফাইল শো হয় না, সেগুলো যেখান থেকে বিল্ড করা হয় সেখান থেকে ব্লকের মাধ্যমে অথবা কোডের মাধ্যমে সিকিউর করা হয়। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে আমরা স্ট্রিংস যে এক্সএমএলটা আছে এটা ওপেন করব। দেন ওপেন করার পর এখানে আমরা ক্লিক করব, এই যে তেষট্টি নাম্বার লাইন রয়েছে এখানে ক্লিক করব এবং এখান থেকে আমাদের তেষট্টি নাম্বার লাইনে চলে যেতে হবে। তেষট্টি নাম্বার লাইনে কেন আসবো? এখান থেকে আমি যদি ব্যাক যাই আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে তেষট্টি নাম্বার লাইনে লেখা আছে Firebase ডাটাবেস ইউআরএল। তো আমরা তেষট্টি নাম্বার লাইনে আমাদের কাজ করতে হবে। তো তেষট্টি নাম্বার লাইনে কাজ করার পরে এখান থেকে আমাদের ফুল ফাইলটা কিন্তু ডিকোড হয়ে গেছে এবং এখান থেকে আমরা যে Firebase ইউআরএলটা আছে সেটা দেখতে পারতেছি। এখান থেকে এইচটিটিপিএস থেকে ডট কম পর্যন্ত আমাদের কপি করে নিতে হবে। তো এখান থেকে এটা আমরা কপি করে নিলাম। কপি করার পরে আমরা এখান থেকে ওপেন করব Firebase রিডারে। Firebase রিডারে ওপেন করার পরে সিম্পলভাবে আপনারা দেখতে পারবেন আমাদের এটা ওপেন হচ্ছে। তো এখান থেকে ওপেন হয়ে যাওয়ার পরে এটা আমরা এখন ইন্টার the Firebase যে ইউআরএলটা কপি করে এনেছি সেটা পেস্ট করব। পেস্ট করার পরে ভিউ ডাটাতে ক্লিক করব। এভরিওয়ান দেখেন এখানে কিন্তু আমাদের এই অ্যাপ্লিকেশনটা যত ডাটা আছে সব কিছু কিন্তু শো করতেছে। এটা কারণ হচ্ছে Firebase কোনো ধরনের সিকিউরিটি ব্যবহার করা হয়নি। অথেন্টিকেশন সিকিউরিটি থাকে অথবা রিড রাইটের কিছু সিস্টেম থাকে, যে ডেভেলপার হচ্ছে রিড রাইট বোঝে না, তারা হচ্ছে সিকিউরিটিও দেয় না, তারা সবগুলো ট্রু করে দেয়। অ্যান্ড then এভাবে হচ্ছে ডাটাবেস হ্যাক হয়ে থাকে। এতে ক্ষতি হয় কাদের? সাধারণ যারা অ্যাপ্লিকেশন বাই করে তাদের। তো অবশ্যই এসব বিষয়ে বুঝে আপনাদের অ্যাপ্লিকেশন কিনতে হবে এবং নর্মাল অ্যাপ্লিকেশন থেকে দূরে থাকতে হবে। এইসব অ্যাপ্লিকেশনে যদি আপনি হচ্ছে টুর্নামেন্ট খেলেন বা যে কোনো অ্যাপ্লিকেশন হোক, আপনার অ্যাকাউন্ট সহ সব কিছু হ্যাক হবে। যেমন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সাব্বির, হ্যাঁ, এই নামের একটা অ্যাকাউন্ট রয়েছে, এটা হচ্ছে আমাদের একশো কয়েন আছে। আমি এখান থেকে ব্লার করে দেবো কারণ কিছু সিকিউরিটি পারপাস, এখান থেকে ব্লার করে দেবো। এখান থেকে ডাটা যে শো হচ্ছে সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন। দেন এখান থেকে আমরা নিচের দিকে স্ক্রল করতেছি। এখন আমাদের ডাটাটা আমি ব্লার আনব্লার করে দিয়েছি, কারণ এখানে স্ক্রল করতেছি এই জন্য আমি আনব্লার করে দিয়েছি, আশা করি বুঝতে পারছেন। তো এভরিওয়ান এখন আমরা ওপেন করব সিকিউরিটি অ্যাপ্লিকেশনটি। সিকিউরিটি অ্যাপ্লিকেশনটি দুই ধরনের হয়। একটি হচ্ছে আমি যেটা বলেছি যেখান থেকে বিল্ড করা হয় সেখান থেকে ব্লকের মাধ্যমে অথবা কোডের মাধ্যমে হচ্ছে সিকিউর করা হয়, এবং আরেকটি হচ্ছে Firebase থেকে সিকিউর করা হয়। এখন আমরা এপিক এডিটর আবার ওপেন করব। এপিক এডিটর ওপেন করার পর এখান থেকে আমরা বের হব, এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা থেকে বের হব এবং এখান থেকে সম্পূর্ণই বের হয়ে যাব। তো ইএস ক্লিক করলাম। দেন এখান থেকে আমাদের যে সিকিউরিটি অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা এখান থেকে আমরা ওপেন করব। এখান থেকে খেলাঘর অ্যাপ্লিকেশনটা কোথায় গেল আমি একটু খুঁজে নিচ্ছি। তো ওই যে অ্যাপ্লিকেশনটি দেখালাম হাই সিকিউরিটি যেটা বললাম, সেই অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করবো এখান থেকে। তো এভরিওয়ান আমাদের এখান থেকে এই যে অ্যাপ্লিকেশনটি আছে এটা ওপেন করব। অ্যান্ড then এখানে ক্লিক করব ফুল এডিট এবং রিসোর্স রিবিল্ড, এখানে ক্লিক করব। দেন এখান থেকে ডিকোড অল ফাইলসে ক্লিক করব। ডিকোড অল ফাইলসে ক্লিক করার পরে এখান থেকে আমরা ফাইলস নামের একটা অপশন পাবো, এর ভিতরে যাব। যাওয়ার পরে এখানে আবারও আমরা সার্চ করব Firebase। Firebase লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে আবার দুইটা এক্সএমএল আসছে। এটা আপনাদের দেখানোর জন্য আমি হচ্ছে একটি সিকিউরিটি অফ করে দিয়েছি, সেটা হচ্ছে এখান থেকে যেন এই ফাইলগুলো মানে ডাটাবেসগুলো শো করে। মেইন আপনার সিকিউরিটি হচ্ছে Firebase database সিকিউরিটিটা। তো এখান থেকে আমরা স্ট্রিংস এক্সএমএল এ যাবো, তেষট্টি নাম্বার লাইনে শো করতেছে, এটা এখান থেকে আমরা এখন ওপেন করব। তেষট্টি নাম্বার লাইনের যে লিঙ্কটা আছে এটা এখন ওপেন করব। তো এটা কপি করে নেবো ফার্স্টে, কপি করা ডান। এখন চলে যাবো Firebase রিডারে। Firebase রিডারে গিয়ে আগের যে অ্যাপ্লিকেশনের লিঙ্কটা ছিল ওইটা আমরা কেটে দিয়ে আমাদের যে নতুন অ্যাপ্লিকেশন লিঙ্ক রয়েছে সেটা ভিউ ডাটাতে ক্লিক করব। ভিউ ডাটাতে সিম্পলভাবে ক্লিক করলাম। এভরিওয়ান দেখতে পারতেছেন এখানে লেখা আছে ইরোর পারমিশন ডিনাইড, মানে কোনো ধরনের পারমিশন দেওয়া হচ্ছে না ডাটাবেস দেখার। তো এভরিওয়ান অবশ্যই আপনাদের এইসব বিষয়ে লক্ষ্য রাখতে হবে অ্যাপ্লিকেশন কেনার ক্ষেত্রে যে ডাটাবেস হ্যাক হচ্ছে কিনা। অবশ্যই আপনারা চেষ্টা করবেন Firebase অ্যাপ্লিকেশনগুলো না কেনার, কারণ Firebase ভিতরে সিকিউরিটিটা অনেকটাই দুর্বল হয়। যেমন একটি পিএইচপি অ্যাপে যদি সিকিউরিটি হয় আপনার হান্ড্রেড পার্সেন্ট, সেখানে Firebase অ্যাপ্লিকেশনের সিকিউরিটি হয় ten percent, twenty percent, thirty percent. কারণ এই যে অ্যাপ্লিকেশনগুলো সিকিউর করা যায়, যেমন Firebase থেকে রুলস আপডেট করে সিকিউর করা যায়, অথবা হচ্ছে আপনার যেখান থেকে তৈরি করা হয়, যেমন স্কিচার, কোডুলার, এইসব জায়গা থেকে কোড এবং ব্লকের মাধ্যমে হচ্ছে আপনার সিকিউর করা যায়, বাট ততটা সিকিউর হয় না যতটুকু পিএইচপিতে হয়। আশা করি বুঝতে পারছেন। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন। তো আল্লাহ হাফেজ।